হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রথমে জানাই কোজাগরী লক্ষ্মী লক্ষ্মী পূজার সবাইকে প্রীতি শুভেচ্ছা। আজকে আমরা বেরিয়ে পড়েছি আমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। সামনে কয়েকটা গাড়ি দেখতে পাচ্ছ, বক্সের কম্পিটিশন দেখতে যাচ্ছি। দেখেছো সুন্দর চাঁদ উঠেছে, তো আমাদের বিদ্যুৎ দাদাভাই গাড়ি চালাচ্ছে। তো চলো দেখা যাক কোথায় কোথায় কেমন বক্স এসছে, দেখা যাক কত ভালো কোথায় বক্স বাজছে। যা আমরা জানি মেদিনীপুর হচ্ছে, পূর্ব মেদিনীপুর হচ্ছে পপ ব্যাসের আবিষ্কারক, পপ ব্যাসের। তো সেই পপ ব্যাসের কম্পিটিশন দেখতে আমরা বেরিয়ে পড়েছি। আর সেই লক্ষ্মী পূজা মানে পপ ব্যাসের কম্পিটিশন। তো যারা যারা বক্স প্রেমী আছো সবাই লাইক করো, জানাও কোন বক্সটা কত ভালো হয়েছে। এর তো ভিডিও আমি রেগুলারলি আনছি না, বা এত এক প্রায় এক বছর পরে আমি ভিডিওটা আনছি। তো আসল কথা ছিল যে আমার চ্যানেলে ভিউজ আসছে না, বা আমার সেরকম কন্টেন্ট আমি ক্রিয়েট করতে পারছি না, ঠিক আছে। বাট এখন আমার বন্ধু আমাকে মানে ভরসা দিল, আশ্বাস দিল যে যাই হোক ভাই, যেমন ভিডিও হোক না কেন বানা। তো ওই ভিডিওটা যদি আমরা পাঁচ বছর পরেও দেখি, সেই একটা মনের মধ্যে নিজেদের আনন্দ যে এত সুন্দর একটা মুহূর্ত আমরা কাটিয়েছি, সেই আনন্দে আমার বন্ধু আমাকে কনফিডেন্স দিল, তার জন্য thank you, most thank you. ঠিক আছে। ও কি সাউন্ড দিচ্ছে বিদ্যুৎ, কি সাউন্ড দিচ্ছে বল। তো এখনো এখনো পৌঁছয়নি, জাস্ট একটার মধ্যেই ঢুকলাম। জাস্ট ফিল করো বন্ধুরা, জাস্ট ফিল করো। যারা বক্স প্রেমী আছে তারা তো বলবেই কি জিনিস মেদিনীপুর কি জিনিস, সেটা যারা বক্সকে ভালোবাসে, যে পপ বক্সকে ভালোবাসে তারাই বলতে পারবে। কি বসো ঘরে। ছোট ছোট বাচ্চা ভাইরা বেরিয়ে পড়েছে বক্স দেখতে। হয়তো আজকে সেই রকম ব্যাস দিয়ে বাজাবে না, বাট দেখা যাক কি হয়। অনেকেই এসে গেছে, অনেক অনেক। বন্ধুরা জাস্ট দেখো কম্পিটিশন লেভেলটা দেখো, লক্ষ্মী পূজার লাইটিং সহ জাস্ট আকর্ষণীয়।
বন্ধুরা, কারা জানি না রাত্রে বাইক নিয়ে চালিয়েছো বা তারাই বুঝবে যে রাত্রে গাড়ি চালানোর মজাটাই কি। সে যাই হোক, ঠান্ডা হোক, শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, বাট রাত্রে যে গাড়ি চালানোর যে একটা আনন্দ না, সে আলাদাই আনন্দ। তো সেই আনন্দটা আমরা দুজন খুব ভালো নিই, তো সবসময় দেখানো হয় না, বাট ঠিক আছে। কালকে এখানে বক্সের মানে চেকিং হচ্ছিলো, এ মিউজিক এইখানেই এসছে, তো হেভি সুন্দর করে বেশ রাস্তাটা সাজিয়েছে, ঠিক আছে। তো আজকে হয়তো এদের জন্য বাজাচ্ছে না, তো আমি দেখাবো পরে, ক্লিপটা অ্যাড করে দেবো। কিন্তু দারুণ প্যান্ডেলটা ওখানে সুন্দর করেছে, তো তোমরা সবাই দেখো।
পুরো এসে গেছে, আমাদের কোনো গণতন্ত্রের কাজ শুরু করবো।
হ্যাঁ,
দুর্গাপুর উত্তর পল্লী বিবেকানন্দ সংঘের সমস্ত সদস্যদের অনুরোধ করছি, আপনাদের চত্বর।
লিটিল এলকে, লিটিল এলকে। আইস গানটা শুধু ভাই, গানটা শুধু কথাটা বল যে গানটা কি চলছে এখানে।
সেরা গান, সেরা গান।
ও বসে বসে ভাবি, একদম একদম।
আরে সামনের দিকে জায়গা আছে, এগিয়ে যাও না, সামনের দিকে রেখে কথা বলো, এগিয়ে যাও না, কেউ দাঁড়িয়ে পড়বেন না।
লক্ষ্মী পুজো মানে প্রত্যেকটা ঘরের ইমোশন, বল, এক কথা ইমোশন। কারোর বাড়িতে কেউ থাকবে না, সবাই লক্ষ্মী পুজো করে বেরিয়ে আসবে এই এইখানকার এই আনন্দটা নিতে।
মাঝখানে মোটর সাইকেল রেখে কেউ লক করবেন না, আর দাঁড়িয়ে বেশি বছরও অতি বৃষ্টির পরে যেটুকু ওয়েদার পরিষ্কার হয়েছে তাতে প্রচুর দর্শনার্থী আসছেন, বহু দূর।
বন্ধুরা এখানে এসেছিল এমটি, আর ওখানে পাওয়ার এখন বন্ধ। আমাদের ব্যাড লাক যে হলো না, দেখতে পেলাম না। চ চ চ, এদিকে পাওয়ার না, দু নম্বর সেট, পাওয়ারের দু নম্বর সেট।
এমনি চলতে দেবে,
সাপ্লাই চলবে, তাই
আছে। পুলিশে ফোন করে দেবো, ওরকম অত্যাচার তোমাকে যাও।
তো গাইস আমাদের লাস্ট ডেস্টিনেশনে চলে এলাম, কিন্তু সেই লেভেলের বক্সটা বাজছে না, কিছু করার নেই, ঝামেলা ঝামেলা ঝামেলা। ভিডিওটা শেষ করলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। তো চলো tata, bye bye, good night.